আসসালামু আলাইকুম। আজকের সম্মানিত সভাপতি, শ্রমিক দলের সম্মানিত সভাপতি হারুন ভাই, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সখীপুর শ্রমিক দলের সভাপতি মতিন, মঞ্চে উপস্থিত আছেন আমাদের শ্রমিক দলের সেক্রেটারি বাবুল মামা, আমার আরেক মামা বাবুল, আমাদের আমতৈল মুক্তি সেনা স্মৃতি সংসদের সভাপতি, আর অন্য সকল সংগঠনের সম্মানিত শ্রুতি। আপনারা জানেন আজকে যে শ্রমিক সম্মিলন ঘিরে যে আয়োজন, আপনারা জানেন বিগত দিনে একটি শ্রমিক লীগ ছিল। সে শ্রমিক লীগের কি কাজ ছিল? শুধুমাত্র শ্রমিকের কিভাবে হক মাইরা খাওয়া যায়। কিন্তু বর্তমান এই শ্রমিক দল, শ্রমিক দল একতার মানে হয়েছে আমাদের হক আমরা বুঝে নিব। আমরা কোনো লীগ মিগকে কোনো জায়গায় দাঁড়াতে দিব না। আমরা শ্রমিক ভাইয়েরা সারাদিন গাড়ি চালাই, অটো গাড়ি চালাই, নিজের ছেলে মেয়ে 10 টাকার মজা আনতে কয়, আমরা আনতে পারি না। আর ওই দিকে নেতা হয়ে থাকে শ্রমিক লীগের নেতা। এই শালা গো, তুই এখন নাকি 100 টাকা দিবি, 10 টাকা সারাদিনে পকেটে নিয়ে আসতে পারি না। আর শ্রমিক লীগের বউ পালা কি আমাকে শ্রমিক দলের দায়িত্ব নাকি? আর তাই আজকের সমাবেশকে ঘিরে আমাদের শ্রমিক ভাইদের আজকের সমাবেশ মানে একতা হওয়া। আর সামনের দিনে আমরা শ্রমিক লীগ নামে যদি কোনো সন্ত্রাসী দল আমাদের সামনে পড়ে, যেবা জুতা বিড়া করে মেরে হালতা না শ্রমিক ভাইয়েরা। শ্রমিকের অধিকার শ্রমিকের বুঝে নিতে হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আমার নেতা অ্যাডভোকেট আহমদ আজম খানের জন্য ভোট চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে, শ্রমিকের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।